আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো ঈদের নামাজ পড়া ওয়াজিব নাকি সুন্নত নাকি ফরজ। অনেকে আছে যে জানেই না, এই জন্য সঠিকভাবে নিয়ত কিন্তু করতে পারে না। অনেকে আছে সুন্নতের নিয়ত করে, আবার আছে অনেকে ওয়াজিবের নিয়ত করে। তো ঈদের নামাজ পড়া, দুই রাকাত ঈদের নামাজ পড়া ওয়াজিব নাকি সুন্নত, সেটি কিন্তু আপনাদের জানাবো। কোন কোন ইসলাম পণ্ডিতদের মতে দুই ঈদের নামাজ ওয়াজিব, কোন কোন ইসলামী পণ্ডিতদের মতে দুই ঈদের নামাজ ফরজ কিফায়া, কোন কোন ইসলামী পণ্ডিতদের মতে দুই ঈদের নামাজ সুন্নতে মুআক্কাদা। তবে বাস্তবে সকল দেশে মুসলিম সমাজে ঈদের নামাজ একটি ধর্মীয় উৎসব হিসেবে প্রতি বছর উদযাপিত করা হয়। অর্থাৎ ইমামদের ভিতরে কিন্তু মতবিরোধ, মত পার্থক্যের কথা কিন্তু বলা হয়েছে। তো ইমাম আবু হানিফার মত হলো দুই ঈদের নামাজ পড়া কিন্তু ফরজ নয়, সুন্নত নয়, এটা হলো ওয়াজিব নামাজ। অর্থাৎ আপনি যদি বিনা কারণে ছেড়ে দেন আপনার কিন্তু গুনাহ হবে। তো আশা করি বুঝতে পারলেন যে ঈদের নামাজ পড়া ফরজ নয়, সুন্নত নয়, এটা হলো ওয়াজিব নামাজ। তো ঈদের নামাজের নিয়ত এইভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি ঈদুল ফিতরি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহ। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি ঈদুল ফিতরি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহ। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি ঈদুল ফিতরি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলাতে এভাবে, হে আল্লাহ, আমি দুই রাকাত দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ। হে আল্লাহ, আমি দুই রাকাত দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ। হে আল্লাহ, আমি দুই রাকাত দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ। এইভাবে নিয়ত করে আপনারা নামাজ পড়বেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে ঈদুল ফিতরের নামাজের নিয়ত কি হবে। এমনকি এই নামাজটি ফরজ নামাজ নয়, এই নামাজটি সুন্নত নামাজ নয়, এই নামাজটি হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী এই নামাজটি হলো ওয়াজিব নামাজ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।